আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সো কথা না বাড়িয়ে চলতি পথে আমি যাতায়াত বাস করে রওনা করেছি সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। তারই মধ্যে পথে ঘাটে যেই সুন্দর দৃশ্যগুলো রয়েছে তা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য ধারণ করে রেখেছি। তারই মধ্যে আমি কাঁচপুর ব্রিজের উপরে এখন বাসে করে চড়তেছি। অল্প কিছুক্ষণের ভিতরে আমি চলে যাব মাদানীনগর এবং কি সানারপাড়া সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে। তার মধ্যে চলে আসলাম আমি মাদানীনগর ওভারব্রিজের উপর থেকে আমি রাস্তার এই দৃশ্যগুলো ধারণ করলাম। তারই মধ্যে কিছুক্ষণ পর মৌচাক স্থানে চলে আসলাম। এখান থেকে কিছুক্ষণ পথ সামনে বাড়িয়ে আমি চলে আসলাম একটি ছাতাময় রেস্টুরেন্টে। চলতি পথে গরম লাগার কারণে এখানে চলে আসলাম। ভাবলাম সুন্দর একটি রেস্টুরেন্টে বসে একটু সময় আরামদায়ক কাটিয়ে ফেলি। তারই মধ্যে ওয়েটারকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনাদের এখানে কি আছে? ওয়েটার আমাকে বললো এখানে লাচ্ছি আছে। তাই লাচ্ছি খাওয়ার জন্য আমি অনেকক্ষণ যাবৎ বসে আছি। তারই মধ্যে রেস্টুরেন্টে বসে বসে আমি সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকটা গরম লাগার কারণে আমি একটি রেস্টুরেন্টে আসলাম। এসে খুবই ভালো লাগলো। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। রেস্টুরেন্টটি করা হয়েছে ছাদের দোতলায়, ছাদের উপরে করা হয়েছে মূলত। এখানে সুন্দরভাবে সাজানো আছে, ছাতাগুলো করে সাজিয়ে রাখছে, সবগুলো খুবই ভালো লাগলো। এখন।
উপরের দিকে তাকালে দেখা যায় ছাতাময় সে একটি ছাদ, তারই মধ্যে দুপাশে রয়েছে দুপাশে বসার মতন সিট করা একটি টেবিল, তারই মাঝখানে বসা আছে ফ্যামিলিকে নিয়ে বসে থাকা অথবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে বসে থাকা একটা রেস্টুরেন্টের সুন্দর দৃশ্য। অনেকক্ষণ যাবৎ বসে আছি, কিন্তু ওয়েটার আমার জন্য এখন লাচ্ছি নিয়ে আসতেছে না। তাই আমি রওনা করেছি ওয়েটারের কাছে। ভাবতেছি ওয়েটারকে আজকে আমার লাচ্ছির কথা মনে রেখেছে নাকি ভুলে গেছে। তাই ওয়েটারকে আমি জিজ্ঞেস করতেছি, ভাই আমাকে কি লাচ্ছি দিবেন? তখন ওয়েটার বললো যে ঠিক আছে ভাই, তাই আমি এখানে বসতেছি, আপনি আমার লাচ্ছিটা দ্রুত পাঠিয়ে দিন। প্রচণ্ড গরমের কারণে লাচ্ছি খাইতে খুবই মন চাচ্ছিল, কারণ লাচ্ছি খুবই ঠান্ডা হয় এবং মানুষের মনকে ফ্রেশ করে দেয়। তাই লাচ্ছিটা আমার খুব ফেভারিট। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের আইটেম, আপনি যেরকম লাচ্ছি খাইতেছেন সেটা আপনি পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটিকে ঘিরে ওঠা হয়েছে মাত্র সবুজ প্রাকৃতির মাধ্যমে। কারণ সবুজ প্রাকৃতি যেখানে থাকে না কেন সেই দৃশ্যগুলোকে খুবই সুন্দরময় করে তোলে। আর এই রেস্টুরেন্টটাকেও ঠিক সবুজ প্রাকৃতির মাধ্যমে গড়ে ওঠানো হয়েছে, যার ফলে রেস্টুরেন্টের প্রতিটি স্থান খুবই সুন্দর লেগেছে এবং কি উপভোগ করার মতো একটি সুন্দর জায়গা। তারই মধ্যে আমার ওয়েটার আমার জন্য লাচ্ছি নিয়ে আসছে। অনেকক্ষণ পর বসে থাকার পর আমি লাচ্ছিটা আমার হাতে পেলাম। তার মধ্যে বসে আছি, তাই লাচ্ছিটাকে আর দেরি না করে এখনই আমি লাচ্ছি পান করে ফেলবো। তারই মধ্যে লাচ্ছি পান করতেছি, খেয়ে খুবই ভালো লাগতেছিল। মানে ঠান্ডা লাচ্ছি, যার কারণে গরমের ভিতরে ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ভালো জানেন। আপনারা যদি লাচ্ছি খেতে চান তাহলে অবশ্যই এরকম ছাতাময় রেস্টুরেন্টে আসবেন, লাচ্ছি খেয়ে যাবেন, মনকে ফ্রেশ করে রাখবেন। আমি এখানে লাচ্ছিটা খুব ভালো মনে করেছি, অথবা আমার কাছে ভালো লেগেছে, যার ফলে লাচ্ছিটা আমি খুবই আরামদায়কভাবে খাইতেছিলাম। তার মধ্যে চলতে পথে আমার লাচ্ছি খাওয়াটা যখন প্রায় শেষের দিকে, তারপর আমি টিস্যু নিয়ে আমার মুখটাকে আমি ফ্রেশ করে নিলাম। তার মধ্যে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। কিছু জায়গা ছিল এখানে মানুষ ভিডিও করে, টিকটক, ইসলামিক কন্টেন্ট, যে যেটাই করে না কেন সব কিছু এখানে সেট আপ করা আছে, এখানে স্ট্যান্ড রাখা আছে, চাইলে আপনারা এখানে এসে ভিডিও বানাইতে পারবেন। যাই হোক, রেস্টুরেন্টটা কেমন হয়েছে ভাই অবশ্যই আপনারা দেখছেন, উপভোগ করছেন। যা আপনাদের ভালো লাগে তা অবশ্যই আসতে পারেন। ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।